আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাজা কুলি পিঠা বানাবো। অনেকে বলে কাটা কুলি, আবার কেউ কেউ বলে ভাজা কুলি। প্রথমে একটা নারকেল ভেঙে নিলাম। এই যে এবার নারকেলটা একটু কুড়াই নিলাম। এই যে নারকেল কোড়া শেষ হয়ে গেছে। এবার চাউলের গুঁড়া দিয়ে একটু আটা মেরে নেব। এই যে চালের গুঁড়ার আটা মারবো, যার কারণে একটু পানি দিয়ে নিলাম। একটু লবণ পানিতে, পানিটা একটু ভালোভাবে গরম করে ফুটাই নেব। পানিটা গরম হয়ে গেছে অনেক বেশি। এই যে আটা মারা শেষ হয়ে গেছে আমার। এই যে এবার আটাটা সুন্দর করে একটু মাখাই রাখতে হবে, তাইলে পিঠাটা একটু বানাইতে সুবিধা হবে। অনেক গরম। এই যে আটা রেডি পিঠে বানানোর জন্য। এবার ভাজা কুলির জন্য নারকেলটা রেডি করব। নারকেল তো আমার আগেই কোড়া ছিল, নারকেলটা কোড়া ছিল আগে থেকেই। এখন এইটা আবার রেডি করব। এই যে নারকেলটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, চিনি, এইগুলো সব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
এই যে রেডি, নারকেলটাও রেডি হয়ে গেছে। এখন শুধু পিঠা তৈরি করার অপেক্ষা। এই যে আটা তো আগে থেকে রেডি ছিল, নারকেলটাও রেডি হয়ে গেছে।
মধু শ্বশুর বাড়ি এই জিগর জিগর কাটা করতেছে করতে দেখতে পাচ্ছেন তো।
এই যে কুলি পিঠে রেডি। এটা হলো ভাজা কুলি, কেউ কেউ বলে কাটা কুলি। খাইতে অনেক মজা।
একটা দুটো দেখালে মেলা কিন্তু বাজার।
পিঠা বানানো ওইদিকে শেষ হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পিঠাটা ছেড়ে দেবো। উল্টায় নিলাম একটু, এক পাশ হয়ে গেছে। এই যে আমাদের ভাজা পুলি রেডি। এই যে পিঠা হয়েছে দেখেন। এই যে।